বৃহত্তর হোয়ারাপাড়া গ্রামের নির্ঝর বড়ুয়া ও অয়ন বড়ুয়া ধর্মীয় পরিবেশে চান্দগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের শ্রমণ্য ধর্মে দীক্ষা প্রাপ্ত হলেন। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু, ফেসবুক ব্লগ আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া। আমেরিকা প্রবাসী মৃদুল কান্তি বড়ুয়া ও সহধর্মিণী নিশা বড়ুয়া কর্তৃক আয়োজিত পিতা আশুতোষ বড়ুয়া, মাতা রেভা বড়ুয়া নিরোগ দীর্ঘ জীবন ও প্রয়াত জ্ঞাতিবর্গের নির্বাণ সুখ কামনায় দুই দিনব্যাপী অনুষ্ঠান মালায় দুই কুলপুত্রকে প্রব্রজ্য ধর্মে দীক্ষা দান ও অষ্টপরিষ্কার সহ মহতি সংঘদান, সদ্ধর্মের আলোচনা সভা ও জ্ঞাতি ভোজন অনুষ্ঠানের প্রথম দিন তেরোই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার চট্টগ্রাম জেলা চান্দগাঁও থানাধীন চান্দগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের রাউজান উপজেলার পূর্ব গুজরা বৃহত্তর হোয়ারাপাড়া গ্রামের বানেশ্বর মহাজনের বাড়ির বিশিষ্ট সমাজ হিতৈষী বাবু আশুতোষ বড়ুয়া ও উপাসিকা রেভা বড়ুয়া বড় সন্তান আমেরিকা প্রবাসী মৃদুল কান্তি বড়ুয়া ও সহধর্মিণী নিশা বড়ুয়া বড় সন্তান নির্ঝর বড়ুয়া, বাবু মুন্না বড়ুয়া ও স্ত্রী টুম্পা বড়ুয়া একমাত্র সন্তান অয়ন বড়ুয়াকে প্রব্রজ্য ধর্মে দীক্ষা দান করা হয়। উক্ত প্রব্রজ্য ধর্মে দীক্ষা দান অনুষ্ঠানে পৌরোহিত্যে প্রদান করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মান্যবর সংঘনায়ক, চান্দগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের মহাধ্যক্ষ অধ্যাপক ভদন্ত বনশ্রী মহাথেরো। আরও উপস্থিত ছিলেন অগ্রসর মেমোরিয়াল সোসাইটি অব বাংলাদেশের মহাসচিব ও বৃহত্তর হোয়ারাপাড়া গ্রামের অভিভাবক ভদন্ত সুমিত্রানন্দ মহাথেরো, আবুরখিল বিদর্শন বিহারের অধ্যক্ষ ও সুদেশক ভদন্ত সংখ্যানন্দ মহাথেরো, পূর্ব গুজরা জ্ঞানাঙ্কুর বিহারের অধ্যক্ষ ভদন্ত সুখানন্দ থেরো, ধুমারপাড়া আনন্দ বিহারের অধ্যক্ষ ভদন্ত জ্ঞানেন্দ্রিয় ভিক্ষু, চান্দগাঁও সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের উপ অধ্যক্ষ ভদন্ত বুদ্ধশ্রী ভিক্ষুসহ আরও অনেকেই। অনুষ্ঠান সঞ্চালনা করেন রামদাস মহাবিহারের অধ্যক্ষ ভদন্ত করুণানন্দ থেরো।
ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। যতই বলো ততই ভালো, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। আধার ঘরে প্রদীপে জ্বলে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। শুকনা ডালে পুষ্প ফোটে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। মরুভূমি জোয়ার খেলে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। নেচে নেচে বাহু তুলে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। যে নাম নিলে স্বর্গে যাবে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। অন্ধজনে নয়ন মেলে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। নারদ জপে বীণার তারে, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। স্বর্গ থেকে কে আনিল, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে মোহন সুরে। বলো জয় ভগবান, জয় ভগবান, বলো জয় ভগবান, জয় ভগবান। বলো বুদ্ধ ভগবান, বুদ্ধ ভগবান, বলো বুদ্ধ ভগবান, বুদ্ধ ভগবান। বলো কি মধুর নাম রে, কি মধুর নাম রে, কি মধুর নাম রে, কি মধুর নাম রে। যতই বলো ততই ভালো, যতই বলো ততই ভালো। আধার ঘরে প্রদীপে জ্বলে, আধার ঘরে প্রদীপ জ্বলে।
শুকনা ডালে পুষ্প ফোটে,
শুকনা ডালে পুষ্প ফোটে,
মরুভূমি জোয়ার খেলে,
মরুভূমি জোয়ার খেলে,
নেচে নেচে বাহু তুলে,
নেচে নেচে বাহু তুলে,
যে নাম নিলে স্বর্গে যাবে,
যে নাম নিলে স্বর্গে যাবে,
অন্ধজনে নয়ন মেলে,
অন্ধজনে নয়ন মেলে,
নারদ জপে বীণার তারে,
নারদ জপে বীণার তারে,
স্বর্গ থেকে কে আনিল,
স্বর্গ থেকে কে আনিল,
বল কি মধুর নাম রে,
কি মধুর নাম রে,
কি মধুর নাম রে,
কি মধুর নাম রে,
যতই বলো ততই ভালো,
কি মধুর নাম রে,
আধার ঘরে প্রদীপে জ্বলে,
কি মধুর নাম রে,
শুকনা ডালে পুষ্প ফোটে,
কি মধুর নাম।